আসসালামু আলাইকুম। আর আরেক ভিডিওতে অনেক করে স্বাগতম। আজ যে ঢেঁড়স ভর্তা করি দেখামু। ঢেঁড়স ভর্তা করবার লাগে কিছু ঢেঁড়স হেরে দুই কাড়ি পরিষ্কার করে লই লইছি। চুলাতে গিয়ে কড়াই বয় দিছি, এতে ঢেঁড়স এখান দিয়ে অল্প পরিমাণ পানি দিছি, পানি দিয়ে ঢাকনা গিয়ে দিয়ে ঢাকি দিছি। আর কতক্ষণ হরে আগুন মিডিয়াম আছে রাখছি। ঢেঁড়স এখান পুড়িয়ে এসে পুড়িয়ে এবার হরে আগুনে দিয়ে কমাই দিবেন, কমাই দিয়ে একটু লাড়ি সাড়ি দিবেন। লাড়ি সাড়ি দিলে সিদ্ধ হয়ে আইব। আবার ডাকি দিবেন, ডাকি দিয়ে এখানে একেবারে পানি শুকা লাইবেন। শুকাইবার হরেও এখানে একেবারে লাইতে লাইতে লাল লাল করিয়া লাইবেন, যাতে ঢেঁড়সের গায়ে যে পানি থাকে সেখানে যাতে শুকাই যায়। পানি শুকাইবার হরে এখানে লাড়ি লাল লাল করবার হরে দেখেন এখানে পানি একেবারে শুকাই গেছে। এখানে লাইতে লাইতে একেবারে লাল লাল করে ইয়া করিয়া লাইছি, পানি শুকা লাইছি টানি। এর হরে এগা বাড়ি লাইছি, বাড়িতে ঢেঁড়স এখান পেঁয়াজ শুকনো মরিচ ভাজি লইছি, তো লবণ দিছি সামান্য পরিমাণ লবণ দিয়ে এর হরে ঢেঁড়স এখানে কষলাই লমু, সরিষার তেল দিব ভালো মতো। বেশি করে সরিষার তেল দিলে খাইতে মজা হয়। সরিষার তেল দিয়ে শুকনো মরিচ এখানে রে কষলাই লমু পেঁয়াজের লগে। কষলাই লইবার হরে ঢেঁড়স এখানে ভালো মতো মাখিয়ে এলাম। দেখছেন কি সুন্দর কালার আইছে, খাইতে যে স্বাদ হইছে না খাইলে বুঝতেন না। আপনারাও ইচ্ছা করে বানাই চাইয়েন, সেই স্বাদ। তো দেখি অনেক জিভে হানি চলে গিয়ে আবার খাইতাম। শুকনো মরিচ ঢেঁড়স ভর্তা বানাইলে সেই মজা হয়। আপনারা সবাই ট্রাই করে জানাবেন কমেন্ট বক্সে। লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।